50 পৃষ্ঠা, 100 পৃষ্ঠা, 500 পৃষ্ঠার বই পড়তে পড়তে ক্লান্ত। তো যারা চাও লাস্ট একদিন বা দুই দিনে জিকেটা পারফেক্টলি একটা রিভিশন দিতে, যেখান থেকে তুমি মোটামুটি ভাবে 10-এর মধ্যে 8 মার্ক 9 মার্ক খুব ইজিলি অ্যাচিভ করতে পারবা, সেই রকম একটা সাজেশন শিট হচ্ছে আমরা নিয়ে এসেছি। তো আজকে তোমাদের বেশি সময় নষ্ট করবো না, যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র 2 থেকে 3 দিন বাকি আছে। তো তোমাকে আমরা ছোট্ট একটা চিট কোড বলতে পারো, যেটা ফলো করলে পারফেক্টলি অ্যান্ড পারফেক্টলি তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জিকেতে অনায়াসে 8 or 9 out of 10 খুব ইজিলি অ্যাচিভ করতে পারবা। Okay, so hello everyone, hello medical ভর্তি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। সো লাস্ট মোমেন্টে এসেও অনেকে হচ্ছে তোমাদের জিকে নিয়ে অনেক বেশি চিন্তিত, জেনারেল নলেজের তোমার 50 পৃষ্ঠা, 100 পৃষ্ঠা, 500 পৃষ্ঠার বই পড়তে পড়তে ক্লান্ত। তো যারা চাও লাস্ট একদিন বা দুই দিনে জিকেটা পারফেক্টলি একটা রিভিশন দিতে, যেখান থেকে তুমি মোটামুটি ভাবে 10-এর মধ্যে 8 মার্ক 9 মার্ক খুব ইজিলি অ্যাচিভ করতে পারবা, সেই রকম একটা সাজেশন শিট হচ্ছে আমরা নিয়ে এসেছি। তো আজকে তোমাদের বেশি সময় নষ্ট করবো না, যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র 2 থেকে 3 দিন বাকি আছে। তো তোমাকে আমরা ছোট্ট একটা চিট কোড বলতে পারো, যেটা ফলো করলে পারফেক্টলি অ্যান্ড পারফেক্টলি তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জিকেতে অনায়াসে 8 or 9 out of 10 খুব ইজিলি অ্যাচিভ করতে পারবা। তো আমরা জাস্ট তোমাকে দেখিয়ে দিব এখান থেকে কি কি পড়তে হবে, কিভাবে তুমি পড়বা, that's it. পড়ার দায়িত্ব তোমার, আমি জাস্ট তোমাকে দেখিয়ে দিব কিভাবে কি পড়বা, কিভাবে কি পড়তে হবে। ছোট্ট একটা বই, ছোট্ট একটা শিট, ছোট্ট একটা সাজেশন, এইটা পড়লেই জিকে ইনাফ। আসলে দুঃখের কথা কি বলবো, কিছু টিচারদের হচ্ছে বর্তমানে আমি দেখতেছি জিকে সাজেশন দিচ্ছে, দুনিয়ার সব টপিকের নাম লিখে দু একটা স্টার দিয়ে দিচ্ছে, দুনিয়ার সব টপিক হচ্ছে পড়তে বলতেছে, এই নাকি হচ্ছে সাজেশন। এই অবস্থা থেকে মুক্তির জন্য আমরা হচ্ছে তোমাদের জন্য এই ব্যবস্থাটা করেছি। আসলে ঠান্ডা মাথায় একটু দেখি। ওকে, সো এখানে তুমি মোটামুটি ভাবে আন্তর্জাতিক বিষয়গুলা, বাংলাদেশ, সাম্প্রতিক, জুলাই বিপ্লব, মুক্তিযুদ্ধ সবকিছু পাওয়া যাবে, সবকিছু পেয়ে যাবা। আসলে তোমাদেরকে মোটামুটি ভাবে একটু আমরা দেখা দেওয়ার হচ্ছে ট্রাই করি। সো মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা একটু এখানে তাকাও, আন্তর্জাতিক যে অংশ আছে, মার্কিন যে নির্বাচন হয়েছে 2024 সালে, এখান থেকে কিন্তু একটা এমসিকিউ তোমার আসতে পারে। তো এই প্রশ্নটা একটু ভালো করে দেখবা। 60তম মার্কিন প্রেসিডেন্ট যে নির্বাচন, সেটা 5 নভেম্বর 2024 সালে হচ্ছে হয়েছিল, যেখানে তোমার প্রধান দুই প্রার্থী ছিলেন কমলা হ্যারিস এবং হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ঠিক আছে, তো এখান থেকে যে বিজয়ী হয়েছিল ডোনাল্ড ট্রাম্প, উনি ছিলেন 47তম হচ্ছে বিজয়ী। এবং এই নির্বাচন রিলেটেড যা যা কিছু তোমার জানতে হবে সবকিছু আমরা এখানে গুছিয়ে দিয়েছি, বুঝতে পারছো? তো বর্তমান প্রেসিডেন্ট আমেরিকা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট হচ্ছে জেমস ডেভিড ভেন্স। তো এখান থেকে ডেমোক্রেটিক পার্টি বা ইত্যাদি ইত্যাদি যা লাগবে এখানে গুছানো আছে। এবার হচ্ছে নোবেল পুরস্কার 2024। তো এখানে দেখো খুব সুন্দরভাবে একটা চার্ট দিয়ে দিয়েছি যে চিকিৎসা খাতে কে নোবেল পেয়েছে তার কি অবদান ছিল, সাহিত্যে কে নোবেল পেয়েছে তার কি অবদান ছিল, শান্তিতে কে নোবেল পেয়েছে তার কি অবদান ছিল, সবকিছু গুছানো আছে। একটু ঠান্ডা মাথায় এই যে নোবেল বিজয়ীদের নাম একটু দেখে নিবা ইন্টারন্যাশনাল অংশ থেকে, এই পার্টটা very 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 important. Okay, সর্বাধিক ভাষার দেশ হচ্ছে পাপুয়া নিউগিনি, যেখানে প্রায় 840টার বেশি ভাষা হচ্ছে তোমার চালু আছে, বুঝতে পারছো? ওকে, তো সর্বাধিক জনসংখ্যার দেশ বর্তমান ডেটা অনুযায়ী হচ্ছে ভারত, যেখানে প্রায় 144.17 কোটি মানুষজন হচ্ছে থাকে। জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় হচ্ছে বর্তমানে চীন। ইন্ডিয়ার পপুলেশন বর্তমানে সব থেকে বেশি। মুসলিম বিশ্বের সর্বাধিক জনসংখ্যা হচ্ছে ইন্দোনেশিয়া। সর্বাধিক ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মোনাকো। আমাদের বাংলাদেশও কিন্তু one of the most densely populated বা হচ্ছে খুবই জনাকীর্ণপূর্ণ বা ঘনবসতিপূর্ণ একটা দেশের মধ্যে পড়ে। বাংলাদেশের অবস্থানগুলো দেখবা, বাট আমরা এখন অ্যাকচুয়ালি তোমার কিসে আছি বলতো? আন্তর্জাতিক অংশে আসি। তো বিশ্বে রপ্তানির বড় অর্থনীতির দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর বিশ্ব রপ্তানিতে সব থেকে শীর্ষ দেশ হচ্ছে চীন। আমদানির জন্য শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। রপ্তানি সব থেকে বেশি করে চীন, আমদানি সব থেকে বেশি করে হচ্ছে যুক্তরাষ্ট্র। এই ডেটাগুলো কত সুন্দরভাবে দেখো গুছানো আছে, কত স্পষ্ট করে আমরা সাজিয়ে দিয়েছি। সো এগুলো একটু ঠান্ডা মাথায় হচ্ছে দেখবা, ঠিক আছে? সবগুলো পড়িয়ে তোমাদের টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না। দিন শেষে জিকে নিজেকে নিজে পড়তে হবে। বিশ্বের সর্বাধিক রপ্তানিকারী দেশ হচ্ছে চীন অবশ্যই। স্পেস এক্স বা Starlink, the great Elon Musk, Elon Musk সম্পর্কে একটু জানতে হবে। এলন মাস্ক সম্পর্কে অবশ্যই জানতে হবে, স্পেস এক্স এবং তার স্টারলিংক সম্পর্কে। চ্যাট জিপিটি, বাবারে বাবা, বর্তমানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে ওপেন এআই 2015 সালে হচ্ছে সদর দপ্তর কোথায়? সান ফ্রান্সিসকোতে। যুক্তরাষ্ট্রের প্রধান হচ্ছে স্যাম অল্টম্যান হচ্ছে এটার মেইন প্রধান আর কি, বা সিইও বলতে পারো চ্যাট জিপিটি। জুলাই বিপ্লব সম্পর্কে জানবা। জুলাই বিপ্লব থেকে শিওর কমন, জুলাই বিপ্লব থেকে তুমি প্রশ্ন পাবা একদম শিওর কমন পাবা, ঠিক আছে? সময়কাল হচ্ছে 6 জুন, 6 জুন, ঠিক আছে? এইখানে একটু কমা হবে, 2024 আর থেকে 3 আগস্ট 2024, 6 জুন 2024 থেকে 3 আগস্ট 2024, কমাটা পরে নাই আর কি। তো জানো আমাদের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন হচ্ছে ছিল, ভালো করে তোমরা জানো। তো উল্লেখযোগ্য যে সমন্বয়করা ছিল নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ, এগুলো তোমরা সবাই জানো। সার্জিস আলম, আরিফ সোহেল, মাহমুদ রাফি চট্টগ্রামের। ওকে, সো অনেকেই শহীদ হয়েছিল, শহীদদের ব্যাপারে জানবা, মীর মুগ্ধর ব্যাপারে জানবা, তারপর রংপুরে যে আমাদের আবু সাইদ ভাই শহীদ হয়েছিল তার ব্যাপারে জানবা। এই যে তোমার 16 জুলাই 2024-এ রংপুরের হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী সে ছিল, সেগুলো সম্পর্কে একটু জানতে হবে। দ্বিতীয় শহীদের নাম জানবা, শহীদ মাহফুজ, তারপরে হচ্ছে মুগ্ধর ব্যাপারে হচ্ছে জানবা, মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের ম্যাথমেটিক্স এর ছাত্র ছিল। এগুলো খুব ইম্পর্টেন্ট। মানে কি বলবো, এই যে তোমার জুলাই থেকে প্রশ্ন 100% তুমি কমন পাবা। এই শীটটা পড়লেই হয়ে যাবে, আর কিচ্ছু পড়তে হবে না। ওকে, ঠিক আছে। সো পরবর্তীতে আমরা যে সরকার গঠন করলাম, সেখানে আমাদের সভাপতি বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সাধারণ সম্পাদক বা যা যা আছে এগুলো একটু জাস্ট দেখে নিবা বা পড়ে নিবা, ঠিক আছে? এগুলো ভেরি ভেরি ইজি, এখানে কঠিন কিছু নাই, এমন কিছু নাই বাবা যেটা তুমি বুঝবা না বা তুমি পারবা না। ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এবার আসলে একটু সামনে আগাই, এগুলো সবই দেখবা, এখানে যা আছে সবকিছু ইম্পর্টেন্ট। 36শে জুলাই, যেটাকে আমরা জুলাই দিবস নাম দিয়েছি, এটা বেসিকলি হচ্ছে আমাদের 5ই আগস্ট। 36শে জুলাই মানে হচ্ছে আমাদের বেসিকলি 5th August, এটা কিন্তু ইম্পর্টেন্ট। 36শে জুলাই যে আমরা বলছি, এটা আসলে কিন্তু আগস্টের 5 তারিখ ছিল, যেদিন হচ্ছে আমাদের শেখ হাসিনা হচ্ছে পদত্যাগ করেন, আগের যে প্রধানমন্ত্রী ছিলেন উনি। সো এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতেছি, এটাকে আমরা 1971 সালের পরে দ্বিতীয় স্বাধীনতা বলতেছি, ফ্যাসিস্ট সরকার থেকে রক্ষা পাওয়ার পরে অর্জিত স্বাধীনতা। ঠিক আছে, এগুলো একটু ভালো করে দেখবা। Okay okay okay, Gen Z, the generation Z, generation Z এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের জেন জি। মূলত 1997 থেকে 2012 সালের মধ্যে যাদের জন্ম, তারা হচ্ছে এই এরার মধ্যে পড়ে। তাদের বর্তমান বয়স হচ্ছে 12 থেকে 27-এর মধ্যে। সো আমি, তুমি, আমরা সবাই জেন জি। ওকে, ঠিক আছে, পারফেক্ট। অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো জানবাই অবশ্যই। সেনা প্রধান ওয়াকার উজ্জামান এই সরকার গঠনের ঘোষণা দেওয়া হচ্ছে 5th August 2024। এগুলো তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করে 6 আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছিলেন হচ্ছে 8ই আগস্ট 2024। মোহাম্মদ শাহাবুদ্দিন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে নিয়োগ দেন এবং শপথ বাক্য হচ্ছে পাঠ করান। খুবই বেসিক জিনিসপত্র। তো ডক্টর ইউনূস সহ মোট 24 জন হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। পুরুষ আছে হচ্ছে এর মধ্যে 21 জন, নারী আছে 4 জন, সমন্বয়ক আছে হচ্ছে 2 জন। ঠিক আছে, সমন্বয়ক আছে হচ্ছে 2 জন। এবারে ডিটেলস দিয়ে দিছি বাবা, এদের একটা পুরো ডিটেলস সাজিয়ে দিছি, ডিটেলস সাজিয়ে দিছি যার সম্পর্কে যা জানবা। এবং এই পিডিএফ এ তুমি যে ক্লিক করো, তুমি দেখবা এই মোহাম্মদ ইউনূস সম্পর্কে তুমি সব কিছু জানতে পারবা, ওনার জন্ম কোথায়, ওনার কাজ কি, ওনার হিস্ট্রি সব জানতে পারবা। তো প্রত্যেকটা ব্যক্তি যারা আমাদের মোটামুটি ভাবে উপদেষ্টাকালীন সরকারের মধ্যে আছে, সবার নাম, ছবি, সব each and everything, each and everything আমরা সাজিয়ে দিয়েছি। এগুলো একটু ঠান্ডা মাথায় দেখে নিবা, ঠিক আছে? আমি তোমাদের একদমই সময় নষ্ট করবো না, বর্তমানে তোমাদের সময়ের দাম কোটি টাকার থেকেও বেশি। নাহিদ ইসলাম সম্পর্কে যাইনো, আসিফ মাহমুদ সম্পর্কে যাইনো, সবার সম্পর্কে একটু পড়ে যাও, ঠিক আছে? ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি ভাবে 24 জন সমন্বয়কের হচ্ছে পরিচয়। আচ্ছা, তাহলে জীবন একটু জেনে রাখো। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম হচ্ছে 1940 সালের 28শে জুন চট্টগ্রামের বাথুয়ার হাটহাজারীতে। উনি হচ্ছে ডক্টর ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতক এবং হচ্ছে স্নাতকোত্তর অনার্স এবং মাস্টার্স ডিগ্রি অর্জন করে। যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের under graduate program in economic development থেকে অর্থনীতি হচ্ছে পিএইচডি হচ্ছে করে। এগুলো জাস্ট একটু দেখবা। ওনার যে ব্যাংক ছিল, ক্ষুদ্র ঋণ হচ্ছে উনি দিত, এই ব্যাপারগুলো একটু জানবা, তার ব্যাংকের ব্যাপারে জানবা। মোট কথা লিঙ্ক আমাদের দেওয়া আছে, শিটে যা আছে পড়লেই more than enough, more than enough, যা আছে কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না। একে ফজলুল হক সম্পর্কে জানবা, বঙ্গবন্ধু থেকে স্টিল প্রশ্ন আসতে পারে, না আসার চান্স হয়তো এইবার বেশি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে জানবা, মজলুম জননেতা। তারপরে বাংলার বাঘ, শেরে বাংলা, একে ফজলুল হক সম্পর্কে জানবা, আমরা গুছিয়ে দিয়েছি। তারপর আমাদের জাতীয় চার নেতার এক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে জানবা। আমাদের বাংলার যে প্রধান সেনাপতি ছিলেন আতাউল গনি উসমানী, ঠিক আছে, এই যে মুক্তিবাহিনীর যে প্রধান ছিলেন আতাউল গনি উসমানী সম্পর্কে জানবা। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের মানে দেশের মুক্তিযুদ্ধের অবদানের দিক থেকে ওনাদের গুরুত্ব কিন্তু অনেক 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 বেশি বাবা, অনেক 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 বেশি, ঠিক আছে? ঠিক আছে, পারফেক্ট। ওকে, আসো এরপরে তোমরা জিকেতে কি কি পাবা বা কি কি আছে আমরা একটু তোমাদেরকে দেখা দিই। কি নাই, যা আছে এগুলোই ঠান্ডা মাথায় পড়ে যাবা, দেখবা একদম হুবহু কমন চলে আসছে, বুঝতে পারছো? Okay, perfect. So এগুলা দেখবা, বাংলাদেশ সম্পর্কে জানবা, মোটামুটি ভাবে বাংলাদেশ সম্পর্কে জানবা। এখানে বাংলাদেশ সম্পর্কে সবকিছু বলা আছে যে বাংলাদেশের ধান উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ, আম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে নওগাঁ, নওগাঁর সাপার হচ্ছে আমের জন্য অনেক বিখ্যাত, পাট উৎপাদনে সব থেকে বেস্ট হচ্ছে ফরিদপুর, আলু উৎপাদনে বেস্ট হচ্ছে রংপুর, গম উৎপাদনে ঠাকুরগাঁও, তুল উৎপাদনে ঝিনাইদহ। একদম আমরা জেলা ভিত্তিক কোন জেলা হচ্ছে কোনটা বেস্ট তৈরি করে বা সব থেকে ভালোটা উৎপন্ন হয় সব দিয়ে দিছি। বৃহত্তম গ্যাস ক্ষেত্রের নাম হচ্ছে তিতাস। এগুলো আসলে তোমরা জানো মোটামুটি ভাবে, সবকিছু গুছিয়ে দেওয়া আছে। দেশের সমুদ্র বন্দর আছে হচ্ছে তিনটা, নির্মাণাধীন বা নির্মাণ করা হচ্ছে এই অবস্থায় গভীর সমুদ্র বন্দর হচ্ছে মাতারবাড়ি, মহেশখালী, কক্সবাজার। ঠিক আছে, সবগুলা দেখে নিবা। খেলাধুলা সম্পর্কে এখানে তথ্য দেওয়া আছে। বাংলাদেশ হচ্ছে অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন হয়, রানার্স আপ হয় হচ্ছে ভারত। এই ইনফরমেশন গুলো ইম্পর্টেন্ট, এগুলো দেখবা। খেলাধুলার থেকেও 1 মার্ক বা 2 মার্ক আসে। তারপরে এগুলো জানবা, সবকিছু গুছিয়ে দিছে। ফুটবলও আছে। বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজ 2024-এ বাংলাদেশের দুইটা টেস্টে বিজয় হয়, ম্যান অফ the ম্যাচে মুশফিকুর রাহিম হয়। ইচ এন্ড এভরিথিং দেওয়া আছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাস আমরা দিয়ে দিছি। টেস্ট স্ট্যাটাস বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল লাভ করে 2000 সালে। বাংলাদেশ মহিলা ক্রিকেট দল হচ্ছে 2021 সালে টেস্ট স্ট্যাটাস হচ্ছে লাভ করে। বিশ্বকাপের প্রধান অধিনায়ক আমাদের বা প্রথম অধিনায়ক ছিল হচ্ছে আমাদের আমিনুল ইসলাম। টেস্টে ক্রিকেটে সর্বপ্রথম অধিনায়ক ছিল হচ্ছে নাইমুর রহমান। এটা বিশ্বকাপের প্রথম অধিনায়ক, এটা হচ্ছে ওয়ান ডে ছিল 50 ওভারে, সেটা আমিনুল ইসলামের টেস্ট 5 দিনে যে খেলা হয় সেটার প্রথম অধিনায়ক বা ক্যাপ্টেন হচ্ছে নাইমুর রহমান। 2024 সালে নাহিদ রানা টেস্ট ক্রিকেট সর্বোচ্চ গতির বাংলাদেশ হিসাবে বল করে 153 কিলোমিটার, বাট এটার ওয়ার্ল্ড ওয়াইড রেকর্ড হচ্ছে পাকিস্তানের শোয়েব আখতারের কাছে 161 কিলোমিটার স্পিডের থেকেও বেশি স্পিডে উনি বল করেছিলেন। জাস্ট একটু দেখবা, মিলাই নিবা। এই যে ওয়ান ডে স্ট্যাটাস সম্পর্কে বা 50 ওভারের খেলা সম্পর্কে যা যা লাগবে সবকিছু আমরা গুছিয়ে দিছি। এবার বাবা মুক্তিযুদ্ধ অলওয়েজ ইম্পর্টেন্ট, বাঙালিদের জন্য মুক্তিযুদ্ধের উপরে কিছু নাই। কেন মুক্তিযুদ্ধ থেকে তোমার যা যা লাগবে, যা যা লাগবে সবকিছু আছে। কবে কবে কোন দিবস, এই দিবসগুলো একটু ভালো করে দেখবা। বিজয় দিবস, জাতীয় পতাকা দিবস, ভাষা আন্দোলনের যে দিবস আছে, স্বাধীনতা দিবস আছে, এগুলো ভালো করে দেখবা। একদম দিন, তারিখ, সাল সবকিছু আমরা আমাদের এই শীটে হচ্ছে মেনশন করে দিয়েছি। আর মোটামুটি ভাবে যদি একটু তোমাদেরকে দেখাই, শীট খুব বেশি বড় না, লেখাগুলো বড় এই জন্য বেশি মনে হচ্ছে, বাট খুবই অল্প, তুমি মোটামুটি একদিনে এটা পারফেক্টলি হচ্ছে শেষ করতে পারবা। এই যে বীর, বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম কয়জন, বীর প্রতীক কয়জন, কার কি, শহীদ জিয়াউর রহমানের হচ্ছে কোন পদবি আছে, এইগুলো খুবই ইম্পর্টেন্ট। বীর বিক্রম, এগুলো খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? বীর শ্রেষ্ঠদের ব্যাপারে জানবা, বীর শ্রেষ্ঠদের ব্যাপারে জানা আমাদের একটা বাংলাদেশের নাগরিক হিসেবে দায়িত্ব এবং কর্তব্য আমি মনে করি। তারপরে এই যে বাংলাদেশ সম্পর্কে ইন ডিটেলস যা যা লাগবে দুনিয়ার সবকিছু দেওয়া আছে। মুজিবনগর সরকার দেখে যায়ও সমস্যা নাই, প্রশ্ন আসতে পারে। তো মুক্তিযুদ্ধ সম্পর্কে যা যা লাগবে, যা যা লাগবে ইচ এন্ড এভরিথিং আমরা হচ্ছে গুছিয়ে দিছি, ইচ এন্ড এভরিথিং। মানে তুমি মোটামুটি ভাবে জাস্ট যদি একবার ঠান্ডা মাথায় পড়ে যাও দেখবে একদম শিওর তোমার কমন চলে আসছে। তো আমরা চাইলেই তোমাকে পড়িয়ে সময় নষ্ট করতে পারতাম, বাট জিকে এমন একটা সাবজেক্ট যে তুমি যদি সেলফ স্টাডি যদি না করো বাবা, দিন শেষে কোনো লাভ নাই। এই ছোট্ট একটা শিটের মধ্যে 47 পেজ, বাট 47 পেজ হলেও এখানে লেখার ফন্ট গুলো আমরা অনেক বড় রেখেছি। এইটা অ্যাকচুয়ালি ইকুইভ্যালেন্ট টু মাত্র 20 পেজ। তো লাস্ট টাইমে জিকের জন্য আমার যে সাজেশন থাকবে, তুমি আমাদের এই শিটটা পড়ে যাও, আর জুবাইর জিকের কিছু ক্যাপসুল পাওয়া যায় লাস্ট টাইমে সাম্প্রতিক রিসেন্ট যেই ইনফো গুলা ওই লাইব্রেরিতে হচ্ছে পাওয়া যায়, 20 টাকা 30 টাকা হয়তো দাম। ওটা জুবাইর জিকের একটা ক্যাপসুল তুমি পড়ে যেতে পারো, বা অন্য কোনো রাইটার যেটা তোমার পছন্দ তার সাম্প্রতিক একটা ক্যাপসুল পড়ে যেতে পারো, প্লাস আমাদের শিটটা পড়ে যাও, 100% তুমি সফলতা অর্জন করতে পারবা, এতে কোনো বিন্দুমাত্র ডাউট নাই। সো প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। সো infinity কিন্তু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা শুরু থেকে গাইডলাইন সাজেশন ক্লাস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ফ্রিতে প্রোভাইড করেছে এবং ফিউচারেও করবে। সো অবশ্যই ইনফিনিটির সাথে থাকবা, ইনফিনিটির পক্ষ থেকে অল the time তোমাদের জন্য ভালোবাসা থাকবে। তো তোমরা অবশ্যই তোমাদের জীবনে সফল হও, সফলতা অর্জন করো, মেডিকেল একটা সিট কনফার্ম করো। এই দোয়া ভালোবাসা প্রত্যেকের জন্য থাকলো। This is infinity, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই শীটটা আমাদের মোটামুটি ভাবে ক্লাসের ইনবক্সেই তুমি পেয়ে যাবা। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক বেশি ভালো থাকো। This is infinity.